আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি আপনাদের রিকোয়েস্টের আরেকটি স্কার্ট প্লাজো দিয়ে কামিজ নিয়ে, থ্রি পিস নিয়ে স্কার্ট প্লাজো। এটা খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের উপরে একেবারে ডিফারেন্ট টাইপের একটি কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে দুই হাজার পঁচিশের। তো কথা না বাড়িয়ে ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এর আগেও এটা দেখেছিলেন, অনেকে চেয়েছিলেন, দিতে পারিনি। আপনাদের রিকোয়েস্টের যে এই ভিডিওটা আবার নিয়ে আসছি, রিকোয়েস্টেড ড্রেস। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্ট যেটা দেখাচ্ছি সেটা রয়েছে একটি হট পিঙ্ক কালারের মধ্যে, অনেক ঘেরের মধ্যে। দেখেন স্কার্ট প্লাজোটা কিন্তু প্রচুর ঘের, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু সাইড ফাড়া কিন্তু এটা, এইখান থেকে কিন্তু এই স্কার্ট প্লাজোটা বের হয়ে থাকবে, প্রচুর ঘেরের মধ্যে রয়েছে। ডিজাইনটা কিন্তু আপনারা এর আগেও দেখেছেন। আপনাদের আরেকটা কথা বলার আছে আমার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আর আমাদের এগুলো কিন্তু কাঁচ পাথরের কাজ করা, এগুলো কিন্তু কাঁচ পাথরের কাজ করা। আপনারা অনেক ভিডিওতে দেখবেন যে এটা নাকফুল স্টোন থাকে, যেটা প্লাস্টিক স্টোন, আমি ওভাবেই করবো না, সেটার প্রাইস রেঞ্জ কিন্তু ওই ওরকমই হবে। তো আমাদের এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা। আপনারা একটু কোয়ালিটি মেনটেন করে নেবেন তাহলেই হবে। আপনারা একটু ভালো করে দেখে নেবেন। বলবেন যে আপনাদের প্রাইস কেমন, কেন আপনাদের প্রাইস কিন্তু বেশি, আমরা আরও অনেক জায়গায় দেখেছি, সে অনুযায়ী আর কি আপনাদের এই কথাগুলো বলার, ঠিক আছে। এটা রয়েছে উপরে কামিজটি, দেখতে পাচ্ছেন কত সুন্দর, নিচের পার্টটিও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে, কাটোয়ার কাজ করা আছে। ওকে, আমি একে একে এখন স্কার্টটি দেখিয়ে দিব। এটা রয়েছে স্কার্ট প্লাজোটি। ওয়াও, দেখেন স্কার্ট প্লাজো, এটা কিন্তু স্কার্ট প্লাজো। খুলো ভাইয়া, হুম, সুন্দর করে দেখাও। দেখেন কত সুন্দর বিয়ার, সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, আর এটার প্রাইস রেঞ্জ কিন্তু রিজনেবল আছে। এর আগের প্রাইসটা কিন্তু ছিল আপনার চার হাজার নয়শো টাকা, হ্যাঁ। তো এখন প্রাইসটা বাড়ছে কি না না কমছে আমি সেটা আমি বলে দিচ্ছি। তো এটা প্রাইসটা কিন্তু আগের প্রাইসটাই আছে বিয়ার্স, আগের প্রাইসটাই থাকবে চার হাজার নয়শো টাকা, ঠিক আছে। চার হাজার নয়শো টাকার মধ্যেই থাকবে আগের এই ড্রেসটি। তো এটা কী কী কালার নতুন আসছে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি।
ওনারা
তো এটা ওনাটা কিন্তু দেখানো হয়নি, ওনারা দেখিয়ে দিচ্ছি। ওনারা কিন্তু আগের মতোই আছে, দোনো সাইডে কাটোয়ার কাজ করা থাকবে যেরকম, অনেক সুন্দর। দেখেন কত বড় একটি ওড়না, আপনারা দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন। তো এটা রয়েছে ব্ল্যাক কালারটি, উপরে উঠাও, দেখেন কত সুন্দর ব্ল্যাক কালারটি,
ব্যাক পার্টে প্যানেলে কিন্তু কাজ করা আছে ভাইয়া, ঠিক আছে?
দেখেন সম্পূর্ণ লাক্সারি কালেকশন রয়েছে।
কাস্টমারকে বলে দিবেন,
দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, হাতারও কিন্তু খুব সুন্দর কাজ করা, আর ফুললি জর্জেটের মধ্যে কিন্তু ড্রেসটি রয়েছে। দেখেন কত সুন্দর। আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। কি বললাম ভাই, ব্যাক সাইডে, ব্যাক সাইডে প্যানেলে কাজ করা।
ব্যাক সাইডে প্যানেলে কাজ করা আছে, এটা একটু দেখাই দিবেন।
ওকে, ব্যাক সাইডে প্যানেলে কাজ করা, প্রাইস রয়েছে চার হাজার নয়শো।
আমাদের প্যানেলগুলো খুবই চওড়া,
ওকে, আর কি কি কালার আছে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আপনার জাম কালারের মধ্যে, অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ লাক্সারি। এটার প্রাইসও কিন্তু, এটা কিন্তু স্কার্ট প্লাজো সেমই থাকবে, সেম ঘেরের মধ্যেই, প্রাইস থাকছে চার হাজার নয়শো। ওকে, এখন শুধু বডিগুলো দেখিয়ে দিব, সেম কাজের মধ্যেই প্রথমটা যেরকম দেখাইছি সবগুলো এরকমই হবে। তো এটা রয়েছে আপনার মেহেদি কালার না ভাইয়া, এটা কি মেহেদি কালার, বোতল গ্রিন?
সেটাই বলি টাইম নাই। জি, বটল গ্রিন ভাইয়া, হ্যাঁ মেহেদি বটল গ্রিন যেটাই বলেন।
ওকে, সেম, এই যে যা দেখতেছেন ভিডিও স্ক্রিনে সেম কালারটি কিন্তু রয়েছে। দেখেন ভিডিওতে যা দেখতেছেন কালারটা কিন্তু সেম, হুবহু সেম থাকছে, কোনো কালারই হবে না। অনেকে বলেন ভাই আমরা জিনিস এক না পাইলে কিন্তু রিসিভ করবো না, ঠিক আছে। আপনারা ভিডিওতে যা দেখতেছেন, যেই কালারটা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট সেই সেই কালারটি হবে, ঠিক আছে। যা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট তাই পাবেন। ওকে, চার হাজার নয়শো টাকা। তো এটা রয়েছে সিঁদুর লাল, যেটা লাল রয়েছে একবারে টকটকা যে লালটি রয়েছে, অনেক সুন্দর লাল, দেখেন সিঁদুর লালের মধ্যে। প্রাইস রয়েছে চার হাজার নয়শো টাকা। তবে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না।
ভাই ইয়েলোটা একটু দেখাই দিন, দামিতে আছে।
আরেকটা কথা বলি, আমাদের ইয়েলো কালার রয়েছে, এটা একটা ফার্স্টে যে এর আগে ছেড়েছিলাম ওটা কিন্তু ইয়েলোটা দিয়ে শুরু করেছিলাম, এটার ইয়েলোটা আমার দেবিতে লাগানো আছে। দেখেন স্কার্ট প্লাজো অনেক সুন্দর, দেখেন টোটালি ডিফারেন্ট। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।